প্রিয় দর্শকবৃন্দু, এ ভিডিওতে পেন্সিল স্কেচের মাধ্যমে সুন্দর একটি scenery অঙ্কনের চেষ্টা করেছি। শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। একটি সাদা কাগজে বর্ডার করে নিয়েছি এবং প্রথমে পেন্সিল দিয়ে একটি রাস্তা এঁকে নিলাম, তার উপরে আরেকটি এভাবে দাগ দিয়ে নিলাম, নিচে আরও কিছু এভাবে দাগ দিয়ে নেব, নিয়ে গোল গোল করে এবড়ো থেবড়োভাবে এভাবে কিছু পাথর এঁকে নেব। আমি আউটলাইনগুলো আগে করে নিচ্ছি আর রাস্তার পাশে ছোট্ট করে একটি কুঁড়ে ঘর এঁকে নেব। প্রথমে চাল এঁকে নিলাম এবং ওয়াল এঁকে নিয়ে ঘরের দরজা এবং দুটি জানালা অঙ্কন করব। আর ঘরটির দুই পাশে দুটি গাছ এঁকে নেব, পিছনে একটি নারিকেল গাছ অঙ্কন করব। এভাবে ভি লেখার মাধ্যমে খুব সহজে গাছ অঙ্কন করা যায়। ডাল এবং গাছের কাণ্ড এঁকে নিচ্ছি প্রথমে। দুই পাশে দুটি গাছ এভাবে সহজ পদ্ধতিতে এঁকে নেব। প্রিয় দর্শকবৃন্দু, আমি অঙ্কনটি খুব স্লো গতিতে করেছি, কারণ দেখে দেখে যারা ট্রাই করবেন, ছোট্ট বন্ধুরা এবং যারা সহজে আঁকতে পারেন না তারা যেন সহজে আঁকতে পারেন, এ কারণে। একটি সরল রেখা টেনে নিলাম গাছের এবং বাড়ির পিছন দিক দিয়ে। এটি হবে দিগন্ত রেখা বা দূরের গ্রামের দৃশ্য বোঝানোর জন্য। গাছের পাতাগুলো পেন্সিলের অগ্রভাগ দিয়ে এভাবে ঘষে খুব সহজে পাতাগুলো এঁকে নেওয়া যায়। আমি যেহেতু কোনো কালার ইউজ করব না, এ কারণে পেন্সিল দিয়েই এভাবে পাতা এঁকে নিলাম। আপনারা ইচ্ছা করলে আউটলাইনগুলো করে নেওয়ার পরে কালার করবেন পছন্দ মতো। দূরের দৃশ্য বোঝানোর জন্য দিগন্ত রেখা বরাবর ছোট একটি লাইন টেনে নিতে হবে। ছোট ছোট গাছ, দূরের গাছপালা ছোট দেখা যায়, এ কারণে এভাবে এঁকে নিতে হবে। আর ঘরের পিছনে একটি নারিকেল গাছ অঙ্কন করব। খুব সহজ পদ্ধতিতে নারিকেল গাছ অঙ্কন করব। গাছের কাণ্ড এঁকে নিয়ে ডাল এবং পাতা এঁকে নেব। প্রিয় দর্শকবৃন্দ, নারিকেল গাছটি কাণ্ড আরেকটু চিকন করলে ভালো হতো, একটু মোটা হয়ে গেছে। আপনারা যখন ট্রাই করবেন একটু চিকন করে নেবেন। নারকেল গাছের পাতাগুলো সহজে এভাবে পেন্সিলের অগ্রভাগ দিয়ে এঁকে নিতে হবে। ঘরের চালে এভাবে স্কেচ করে নেব। দরজা এবং জানালাতেও স্কেচ করে নেব এবং ঘরটির ওয়ালে এভাবে পেন্সিল দিয়ে স্কেচ করে একটু কালো করে নিতে হবে, অর্থাৎ শ্যাডো তৈরি করে নিতে হবে। আর প্রত্যেকটি আউটলাইনের উপর দিয়ে এভাবে পেন্সিল দিয়ে ঘষে কালার করে নেব। নিচের সাইডে একটু অন্ধকার থাকবে, এ কারণে কালার একটু গাঢ় হবে।
প্রিয় দর্শকবৃন্দ, চিত্রটি অঙ্কন করতে আমি শুধু একটি পেন্সিল ইউজ করেছি আর সাদা কাগজ, অর্থাৎ পেন্সিল স্কেচিংয়ের মাধ্যমেই পুরো চিত্রটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর পেন্সিল স্কেচ সম্পর্কে যদি কিছু বলতে হয়, বলা যায় পেন্সিল স্কেচ একটি শব্দ, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে অনুভূতির গভীরতা, শিল্পের সূক্ষ্ম ছোঁয়া আর অগণিত গল্প বলার ক্ষমতা। শুধুমাত্র একটি সাধারণ পেন্সিল আর সাদা কাগজ, এর মাঝেই একজন শিল্পী গড়ে তোলেন এক একটি জগৎ। কখনো সেটি হয় প্রকৃতির নিসর্গ, কখনো শহরের ব্যস্ত রাস্তা, আবার কখনো মানুষের মুখে লুকানো হাজারো আবেগ। স্কেচ করা মানে শুধুমাত্র একটি ছবি আঁকা নয়, এটি হলো একটি ধ্যান, এক ধরনের মানসিক প্রশান্তি। প্রতিটি লাইন, প্রতিটি শেড যেন শিল্পীর হৃদয়ের আওয়াজ, কখনো হালকা, কখনো গাঢ়, যেমন আমাদের জীবনের নানা অনুভূতি। পেন্সিল স্কেচে রং না থাকলেও এতে থাকে জীবনের নানা রঙের ছোঁয়া। পেন্সিল স্কেচের সবচেয়ে বড় সৌন্দর্য হল এর সরলতা। কম উপকরণে বেশি কিছু প্রকাশ করার মধ্যে যে আনন্দ, সেটি ভাষায় বোঝানো যায় না। একজন শিল্পী যখন কাগজে প্রথম দাগ টানেন, তখন সে জানে না সেটি কেমন হবে। ধীরে ধীরে সেই দাগগুলি রূপ নেয় এক অনবদ্য শিল্পকর্মে। এই যাত্রাটিই সবচেয়ে সুন্দর। আজকের এই যান্ত্রিক জীবনে পেন্সিল স্কেচ আমাদের একটা নীরব জায়গা দেয়, যেখানে আমরা নিজেদের সাথে কথা বলতে পারি, আমাদের কল্পনার রং ছড়াতে পারি। এটি শুধু শিল্প নয়, এটি এক ধরনের থেরাপি, এক ধরনের ভালোবাসা। তাই যারা এখনও শুরু করেননি তাদের জন্য বলবো, একবার চেষ্টা করে দেখুন, হয়তো আপনার ভিতরেই লুকিয়ে আছে একজন অসাধারণ শিল্পী, যাকে আপনি কখনোই চিনে উঠতে পারেননি।
প্রিয় দর্শকবৃন্দ, গ্রামীণ দৃশ্য অঙ্কনের জন্য মেঘ, পাখি, গাছ এবং কুঁড়েঘর বিশেষ উপাদান। গাছ এঁকেছি, কুঁড়েঘর এঁকেছি, হালকা মেঘ আর আকাশে কয়েকটি পাখি এঁকে কিছু ঘাস এঁকে নিয়ে শেষ করব। প্রিয় দর্শকবৃন্দ, পেন্সিল স্কেচের মাধ্যমে আমার এই সহজ এবং সুন্দর দৃশ্য অঙ্কনটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আমার অঙ্কনগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।